Jalpaiguri পুরসভার বিভিন্ন এলাকায় রাজনৈতিক দলগুলির হোর্ডিং পোস্টার খোলার কাজ অব্যাহত। সাথে চলছে কোনো রাজনৈতিক দলের প্রচার থাকলে সেগুলো চুন দিয়ে মুছে দেওয়ারও প্রক্রিয়া। এই কাজে যুক্ত রয়েছেন বিডিও অফিসের কর্মীরা। সকাল থেকেই চলছে এই কাজ। শহরের পাশাপাশি গ্রামীণ এলাকাগুলিতেও রাজনৈতিক ও সরকারি পোস্টার হোর্ডিং খুলে দেওয়া হচ্ছে। লোকসভা নির্বাচনের তারিখ ঘোষণা হতেই চালু হয়ে গিয়েছে নির্বাচনী আচরণবিধি। সেই নিয়ম মেনে জলপাইগুড়ি জেলাশাসকের আদেশেই চলছে এই কাজ। এর জন্য অতিরিক্ত অস্থায়ী কর্মীও নিয়োগ করা হয়েছে।
অষ্টাদশ লোকসভা ডিক্লেয়ার হয়েছে, তো কালকে থেকে আচরণবিধি চালু হয়ে গেছে। তো সেই কারণে
হুম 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 এইখানে।
আচরণবিধি চালু হওয়াতে সেই কারণে আমরা সমস্ত সরকারি প্রিমিসেস, রাস্তাঘাট, এখান থেকে যত রকম রাজনৈতিক ব্যানার পোস্টার আছে নিয়মের জন্য সব খুলে ফেলা হচ্ছে।
স্যার, মানে আজকে ক- কতটা করতে পারবেন? আজকে কি শহর জুড়ে করবেন?
আমাদের একটা না চার পাঁচটা টিম বেরিয়েছে, আমাদের যতটা সম্ভব আজকে ক্লিন করে দেওয়া হবে।
স্যার, আপনার নাম আর একটু পরিচয়।
আমার নাম শুভাশিস সাহা।
শুভাশিস মানে এটাকে বিডিও অফিসের?
আমরা বিডিও অফিসার, বিডিওর নেতৃত্বে সব হচ্ছে, আমরা BDO officer।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.